যারা অল্পতে ইমোশনাল হয়ে যায় তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। পৃথিবীর সব থেকে খারাপ মানুষটা হলো আমি, এই জন্যই সবাই আমাকে ছেড়ে চলে যায়। কারোর মনে জায়গা করে নেওয়াটা বন্ধ হয়। ভাগ্যর ব্যাপার, কিন্তু সেই ভাগ্য আমার জন্য লেখা হয়নি। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝ থেকে নিজেকে একা মনে হয়। মিথ্যে ভোরের আলো আমার আর ভালো লাগে না, কারণ এখন আমি অন্ধকারে থাকতে অভ্যস্ত। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে। বোকারা বোকারা তো কেবলমাত্র অন্যকে খুশি রাখতে বিজি থাকে। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। কোনো একদিন বেলা শেষ হয়ে যাবে, ক্লান্ত সূর্য মতো আমার জীবনটাও আমার জীবনের প্রদীপটাও নিভে যাবে। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে আপন হতে চায় না তাকে হাজারো চেষ্টা করে আটকানো যায় না। আমার সাথে কথা না বলে যদি কারোর দিন ভালো যায়, তবে আমিও তার আর ভালো থাকাটা নষ্ট করতে চাই না। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। জীবনে যখন ইচ্ছা শেষ হয়ে যায়, তখন সত্যি বলছি জীবন হয়ে যায়। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, তার কাছে তুমি একদিন মূল্যহীন হয়ে পড়বে। সবাই দেখে তুমি ভালো আছো, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না আমি বুকের ভিতরে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি।
যে মানুষ সবার বেলায় থাকে, সব শেষে তার বেলায় কেউ থাকে না। দেখো, তুমি নরম মনের মানুষদের কখনো কষ্ট দিবা না। তারা অতিরিক্ত চিন্তার কারণে রাতে ঘুমাতে পারে না। জীবনে কষ্ট এতই পরিপূর্ণ যে শেয়ার করলেও শেষ হবে না। যদি চোখের জলের কোনো রং থাকতো, তাহলে সকালের বালিশটা রাতের গোপনের কাহিনী ফাঁস করে দিত। ভাগ্যে যখন কষ্ট লেখা থাকে, তখন এই নিষ্ঠুর সময়টাকে কি দোষ দেব? যারা আমাকে ঘৃণা করে, তারা আমার মৃত্যুর পর অবশ্যই বলবে যে তিনি একজন ভালো মানুষ ছিলেন। জীবনে এমন একটা সময় আছে যখন কাউকে খুশি দেখতে হলে তাকে দূর থেকে দেখতে হয়। জীবনে একটাই ইচ্ছা ছিল যে তোমার সাথে বাঁচবো, তোমার সাথে মরবো। যদি এরকম ভিডিও সবসময় পেতে চান, তাহলে লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কষ্ট করে দেখে নিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।